আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব মাহে রমাদানের এমন সাতাশটি স্পেশাল আমল সম্পর্কে, যেই সাতাশটি আমল যদি আমরা ভালোভাবে করতে পারি তাহলে রমজানুল মুবারক মাসকে যেভাবে স্বাগত জানানোর দরকার ছিল সেভাবেই স্বাগত জানানো সম্ভব হবে ইনশাআল্লাহ। কোনো রকম কাল বিলম্ব না করেই শুরু করছি সাতাশটি বিশেষ আমল যেগুলো রমজান ব্যাপী আমরা করব এবং এগুলোর মাধ্যমে রমজানকে স্বাগত জানাবো ইনশাআল্লাহ। এক নম্বর আমল হচ্ছে রমজানুল মুবারক মাসের চাঁদ দেখা। শাবান মাসের উনত্রিশ তারিখে পশ্চিম আকাশে চাঁদ দেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত একটি সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ইফতার করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহটা আমাদের মাঝে এখন অনেকটা বিলুপ্তির পথে। আমরা খুব কম মানুষই শাবান মাসের উনত্রিশ তারিখে পশ্চিম আকাশে চাঁদ দেখতে যাই। এই সুন্নাহ আমাদের থেকে বিলুপ্তির পথে। আমরা সবাই এখন চাঁদ দেখি মোবাইলে। আসলে এগুলো কিন্তু ঠিক না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা চাঁদ দেখো, আর এটা শাবান মাসের উনত্রিশ তারিখে পশ্চিম আকাশে দেখার কথা। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ পালনের জন্য শাবান মাসের উনত্রিশ তারিখে অবশ্যই পশ্চিম আকাশে আমরা চাঁদ দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দেখার ক্ষেত্রে আমাদেরকে একটা দোয়া বাতলিয়ে দিয়েছেন যে যদি তোমরা চাঁদ দেখে ফেলো তাহলে তোমরা এই দোয়াটি পড়বে যে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল জুমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত এই দোয়াটি চাঁদ দেখার সাথে সাথে আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। রমাদানের বিশেষ আমলের মধ্যে দ্বিতীয় যে আমলটি সেটি হচ্ছে রোজা রাখা। আমরা জানি রোজা এটা খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত তিরাশি নাম্বার আয়াতের মধ্যে ইরশাদ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীরা, হে ঈমানদাররা, তোমাদের জন্য সিয়াম অর্থাৎ রোজা রাখাকে ফরজ করা হয়েছে যেরকমভাবে তোমাদের পূর্ববর্তীদের জন্য রোজা রাখাকে ফরজ করা হয়েছে, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম রমাজানে রোজা রাখা এটা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল এবং এটাই হচ্ছে রমাজানের প্রকৃত উদ্দেশ্য, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা মুত্তাকি হয়ে যেতে পারি এই রমজানুল মুবারক মাসে। অবশ্যই আমরা একেবারেই শরিয়া নির্দেশিত ওজোর ছাড়া কখনোই আমরা রোজা রাখা থেকে বিরত হব না। সবাই প্রত্যেকেই উনত্রিশ হোক ত্রিশ হোক প্রত্যেকটা রোজাই আহমিয়াতের সাথে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা তো জানি ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি জিনিসের উপরে। বুনিয়াল ইসলাম আলা খামস শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের সাক্ষ্য দান করা, যে এই বিশ্বাস করা যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল।
দুই নম্বর হচ্ছে ওয়া ইকামিস সালাহ, নামাজ আদায় করা। তিন নম্বর হচ্ছে ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা সামর্থ্যবান ব্যক্তিদের উপরে। চার নম্বর হচ্ছে ওয়াল হজ, হজ পালন করা। এবং পাঁচ নম্বর যে ভিত্তির কথা বলা হয়েছে সেটি হচ্ছে ওয়াসামি রমাদান, রমজানুল মোবারক মাসের রোজা রাখা। তো রমজানুল মোবারক মাসের রোজা কতটা গুরুত্বপূর্ণ এটা অবশ্যই আমরা কোরআনের আয়াত এবং এই হাদিস দ্বারা স্পষ্ট বুঝতে পারি। রমাদানুল মোবারক মাসের তৃতীয় যে আমলটি সেটি হচ্ছে তারাবির সালাত আদায় করা। রমজানুল মোবারক মাসে আমরা কেউ তারাবির আমল থেকে বিরত থাকব না। আমরা সবাই নিয়মিত মসজিদে জামাতের সাথে তারাবির নামাজ আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোনো কারণে জামাত ছুটে গেলে একাকী হলেও আমরা তারাবির নামাজ আদায় করে নেব ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানুল মোবারক মাসে দাঁড়িয়ে নামাজ আদায় করলো, যে ব্যক্তি রমজানুল মোবারক মাসে আল্লাহ তাআলার সওয়াব প্রত্যাশী হয়ে ঈমানের সাথে রমজানুল মোবারক মাসে কিয়াম পালন করলো, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা রমজানুল মোবারক মাসে কোনোভাবেই তারাবির আমল থেকে বিরত থাকবো না, তারাবির আমলকে যথাযথ গুরুত্বের সাথে আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রমজানুল মোবারক মাসের চতুর্থ যে আমলটির কথা আমি বলবো সেটি হচ্ছে সাহরি করা। সাহরি খাওয়া এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত একটি সুন্নাহ। এটা শুধুমাত্র যে ভোজন বা শুধুমাত্র যে রোজা রাখার জন্য প্রস্তুতি বিষয়টা এমন নয়, বরং এটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার প্রতি আমাদেরকে উৎসাহিত করেছেন। এটা তার একটি সুন্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সবাই সাহরি সাহরি খাও, কেননা সাহরির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়েছেন। সুতরাং আমরা সবাই সাহরি খাবো, সাহরির জন্য একে অপরকে ডেকে তুলব। এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত সুন্নাহ। সাহরি না খেয়ে আমরা রোজা না রেখে সাহরি না খেয়ে আমরা রোজা রাখবো না, বরং সাহরি খেয়েই রোজা রাখবো, কারণ সাহরি রাসূলের একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। পাঁচ নাম্বার যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে শেষ সময়ে সাহরি খাওয়া। সাহরি তো অনেকটা সময় নিয়েই খাওয়া যায়, কিন্তু শেষ সময়ে সাহরির মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা একটা সুন্নতের কথা বলেছেন। শেষ সময়ে সাহরি খাওয়া এটা আলাদা একটা সুন্নত, স্বতন্ত্র একটি সুন্নত, এটা আলাদা একটা বরকতের কাজ। এজন্য আমরা চেষ্টা করব শেষ সময়ে সাহরি খাওয়া, অর্থাৎ সাহরির সময় শেষ হওয়ার পূর্বে আমরা চেষ্টা করব সাহরি খাওয়ার জন্য, যাতে করে এই বিশেষ আমলটির মর্যাদাও আমরা লাভ করতে পারি। রমাদানুল মোবারক মাসের বিশেষ সাতাশটি আমলের মধ্যে ছয় নম্বর যে আমলটি রয়েছে সেটি হচ্ছে ইফতার করা। ইফতার করা এটা হচ্ছে নাস্তা করা। আমরা অন্যান্য সময়ে সারা রাত উপবাস থেকে ঘুমিয়ে আমরা সকালে নাস্তা করি, কিন্তু রমাজানুল মোবারক মাসে আমরা সারাদিন রোজা রেখে সন্ধ্যায় আমরা ইফতার করি। এই ইফতারের মধ্যে অন্যান্য নাস্তার মধ্যে মুবাহ, সেটা একটা বৈধ কাজ, সেটার মধ্যে বিশেষ কোনো সওয়াব এটার কথা বলা হয় নাই, কিন্তু ইফতারের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ সওয়াবের কথা বলেছেন। সুতরাং এই আমল থেকেও আমরা বিরত থাকবো না, অবশ্যই আমরা সবাই ইফতার করব। যখনই সূর্যাস্তের সময় হবে তখনই আমরা ইফতার করে নেব ইনশাআল্লাহ। সাত নম্বর যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে ইফতার তাড়াতাড়ি করা। সূর্যাস্তের পরে যে কোনো সময় ইফতার করলে আপনার ইফতার হয়ে যাবে, তবে ইফতারটা একটু তাড়াতাড়ি করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আরেকটা স্বতন্ত্র সুন্নাহ। এই সুন্নাহ থেকে আমরা বিরত থাকবো না ইনশাআল্লাহ, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, ততদিন পর্যন্ত আমার উম্মত কল্যাণের মধ্যে থাকবে, কল্যাণের মধ্যে থাকবে যতদিন পর্যন্ত তারা ইফতারকে তাড়াতাড়ি করবে। সুতরাং আমরা ইফতারকে তাড়াতাড়ি করব, সূর্যাস্তের সাথে সাথে আমরা ইফতার করার চেষ্টা করব। এই ধারণা কখনো পোষণ করব না যে যত বেশি ক্ষুধার্ত থাকবো তত বেশি সওয়াব হবে, তত বেশি আল্লাহর নৈকট্য অর্জন হবে, এটা কখনোই হবে না। এটা একটা ভুল ধারণা, এটা একটা ভ্রান্ত ধারণা। এই ধারণা থেকে আমরা বিরত থেকে যখনই ইফতারের সময় হবে তখনই আমরা ইফতার করে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আট নাম্বার যে সুন্নাহর কথাটি আমি বলবো সেটি হচ্ছে ইফতারে দোয়া পড়া। ইফতার বিসমিল্লাহ বলে আমরা শুরু করব, কিন্তু ইফতার করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি বিশেষ দোয়া প্রমাণিত, সেই দোয়াটি আমরা পাঠ করার চেষ্টা করব। যাহাবা যামা ওয়া বাতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ। যাহাবা যামা, পিপাসা দূরীভূত হয়েছে, ওয়া বাতাল্লাতিল উরুক, শিরা উপশিরা সিক্ত হয়েছে, ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ, আল্লাহ চান তো প্রতিদানও অবধারিত হয়েছে। সুবহানাল্লাহ, এত সুন্দর একটি দোয়া, এটা থেকে কখনোই আমরা বিরত থাকবো না। এই দোয়াটি আমরা নিয়মিত আমল করার চেষ্টা করব। আরেকটি দোয়াও প্রমাণিত হয়, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, হে আল্লাহ আমরা আপনার জন্যই রোজা রেখেছি এবং আপনার জন্যই আমরা ইফতার করছি। সুবহানাল্লাহ, এই দুইটা দোয়া আমরা আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ ইফতারের সময়। নয় নম্বর যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে সাহরি ও ইফতারের সময় খেজুর রাখা। আমরা সাধারণত বাংলাদেশের মানুষ আমরা যা দেখি যে ইফতারের সময় অবশ্যই সবাই খেজুর খেজুর দিয়ে ইফতার করার চেষ্টা করে, মাশাআল্লাহ, এটা খুবই ভালো একটি কাজ, এটা সুন্নাহ কাজ। তবে সাহরির সময় যে খেজুর খাওয়া সুন্নত, এই সুন্নতটা সম্পর্কে অনেকে জানে না। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিয়ামা সাহুরুল মুমিনি আত-তামার, যে মুমিনদের জন্য সেহরি হিসেবে খেজুর কতই না উত্তম। খেজুর দিয়ে আমরা সাহরি সারার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অন্যান্য খাবারের সাথে আমরা যেন খেজুরটাকেও যুক্ত রাখি সেজন্য আমরা আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। রমাদানুল মোবারক মাসের দশ নম্বর যে আমলটির কথা আমি বলবো সেটি হচ্ছে পাপ কাজ বর্জন করা। এই পাপ কাজ বর্জন করা এটা যে শুধু রমজানুল মুবারক মাসের এই আমল বিষয়টা এমন নয়। এরকম অনেকগুলো সুন্নাহর কথাই আমি বলেছি বা বলবো যেগুলো শুধুমাত্র রমজানের ক্ষেত্রেই বিশেষিত নয়, বরং অন্যান্য মাসেও প্রযোজ্য। তবে রমজানুল মুবারক মাসে বিশেষভাবে এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। তন্মধ্য থেকে একটা হচ্ছে পাপ কাজ বর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেরকম ভাবে পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। কেন? যাতে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, যাতে তোমরা গুনাহ থেকে বিরত থাকতে পারো, যাতে তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। তাকওয়া কি? আল্লাহর ভয়। আল্লাহর ভয়ে পাপ কাজ বর্জন করা, আল্লাহর ভয়ে পাপাচার থেকে বিরত থাকা। এখন আমি রোজাও রাখলাম, পাপ কাজও বর্জন করলাম না, তাহলে আমার যে রোজার ফায়দা হওয়ার কথা ছিল সেটা কি হলো? রোজার যে আসল মাকসাদ তাকওয়া অবলম্বন করা, সেই তাকওয়া অবলম্বন কি আমার অর্জন হলো? এজন্য আমরা চেষ্টা করব রমজানুল মুবারক মাসে পাপ কাজ বর্জন করে তাকওয়া অবলম্বন করার জন্য ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু'। যে অনেক রোজাদার আছে তার রোজার মাধ্যমে শুধুমাত্র ক্ষুধার্ত থাকাটাই হয়, তার রোজার লাভ শুধুমাত্র ক্ষুধার্ত থাকাটাই। রোজার যে মূল মাকসাদটা, রোজার যে মূল মেসেজটা তাকওয়া অবলম্বন করা, সেটা তার মধ্যে হয় না। শুধুমাত্র ক্ষুধার্ত থাকা, এটাই হচ্ছে তার রোজার জন্য ফজিলত, এটাই হচ্ছে তার রোজার জন্য লাভ। এছাড়া তার রোজা দ্বারা কোনো ফায়দা নেই, কারণ সে তো তাকওয়া অবলম্বনের চেষ্টা করলো না, সে তো পাপ কাজই বর্জন করলো না। এজন্য আমরা চেষ্টা করব পাপাচার বর্জন করে রমজানুল মুবারক মাসে তাকওয়া অবলম্বন করার জন্য। রমাদানুল মুবারক মাসের এগারো নম্বর যে আমলটির কথা আমি বলবো সেটি হচ্ছে অধিক পরিমাণে দোয়া করা। অধিক পরিমাণে দোয়া করা। অন্যান্য মাসেও আমরা দোয়া করব, বিভিন্ন সময়ে দোয়া করব, কিন্তু রমাদানুল মুবারক মাসে বিশেষভাবে আমরা দোয়া করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়ার প্রতি অনেক উৎসাহিত করেছেন। যেই কোনো বিষয়ে, যেই কোনো কাজে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন থেকে চাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন। এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমাদের কারো যদি জুতার ফিতা ছিঁড়ে যায়, সেই জুতার ফিতার মতো সামান্য একটা ছেঁড়া বিষয়, তোমার এখনই সামর্থ্য আছে, তুমি জুতা কিনতে পারো, জুতার দোকান পর্যন্ত তুমি কিনে নিতে পারো, কিন্তু তারপরেও তুমি এই জুতার ফিতা ছেঁড়াটা আল্লাহর কাছে চেয়ে নাও, হে আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, তুমি আমার জন্য একটা ভালো জুতার ব্যবস্থা করো। তুমি এই পরিমাণ কথাও আল্লাহর কাছে চেয়ে নাও, তাহলে অন্যান্য যে সমস্ত বিষয়, রিজিকের বিষয়, পাপ কাজ বর্জনের বিষয়, জান্নাতের বিষয়, জাহান্নাম থেকে বাঁচার বিষয়, এই সমস্ত বিষয় অবশ্যই আমাদেরকে চেয়ে নিতে হবে।
আমরা সমস্ত সময় আমরা সার্বক্ষণিকভাবে রমজানুল মোবারক মাসে চেষ্টা করব, সুযোগ পেলেই দোয়া করব, সুযোগ পেলেই আল্লাহর কাছে চাইব, আমার এটা লাগবে ওটা লাগবে, আমার যা কিছু লাগবে আমরা আল্লাহর কাছে চাইব। আল্লাহ আমাদেরকে ইনশাআল্লাহ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে কোরআনুল কারীমে অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন, দুনিয়ার যত কল্যাণ আছে সেগুলো আপনি আমাকে দান করুন, দুনিয়ার অকল্যাণ থেকে আপনি আমাকে মুক্ত রাখুন। ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতেও আপনি আমাকে কল্যাণ দান করুন। ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের শাস্তি থেকে আপনি আমাকে হেফাজত করুন। এই ধরনের যে সমস্ত দোয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন, আমরা নিজেদের মতো করে যেটা আল্লাহর কাছে চাওয়ার সেই সমস্ত দোয়া আল্লাহর কাছে বলবো এবং সেই সমস্ত দোয়া চেয়ে আল্লাহর কাছে প্রার্থনা আল্লাহর কাছে প্রার্থনা করবো ইনশাআল্লাহ। রমজানুল মোবারক মাসে বিশেষ একটি সময় দোয়া করলে খুবই কবুল হয়। সেই দোয়া, সেই সময়টা আমরা জানি ইফতারের আগ মুহূর্তে, যখন ইফতার আপনার সামনে থাকবে, সে ইফতারকে সামনে রেখে আপনি যখন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়াকে ফেরাবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিস-সাইমি ইনদা ফিতরিহি লাদাওয়াতান মা তুরাদ্দু। রোজাদারের জন্য তার ইফতারের সময় এমন একটা সময় আছে যখন সে যদি দোয়া করে তাহলে তার সেই দোয়াকে ফিরিয়ে দেওয়া হয় না। এজন্য ইফতারকে সামনে রেখে আমরা দোয়া করব। আমাদের মনে যা কিছু আসে নেক আমলের জন্য, আমাদের মনের পার্থিব জীবন পরকালের জন্য যা কিছু আমরা প্রয়োজন সমস্ত কিছু আল্লাহর কাছে আমরা চেয়ে নেব ইনশাআল্লাহ। রমাদানুল মোবারক মাসের বারোতম যে আমলটির কথা আমি বলবো সেটি হচ্ছে মিথ্যা কথা এবং কাজকে পরিহার করা। এই এই বিষয়টি অন্যান্য মাসেও সমানভাবে প্রযোজ্য, তবে রমাদানুল মোবারক মাসে বিশেষভাবে প্রযোজ্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমাল বিহি, যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়লো না এবং মিথ্যা কাজ ছাড়লো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন বিআন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, আল্লাহ রাব্বুল আলামিনের এতে কোনো প্রয়োজন নাই, তার খাবার তার পানাহার ত্যাগ করলো, এতে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কিছু যায় আসে না, কারণ সে তো মিথ্যা কথা এখনো ছাড়ে নাই, মিথ্যা কাজ এখনো সে বর্জন করে নাই। এজন্য আমরা চেষ্টা করব মিথ্যা থেকে নিজেকে বিরত রাখার জন্য। রমাদানুল মোবারক মাসের তেরোতম যে আমলটির কথা আমি বলবো সেটি হচ্ছে অশ্লীলতা এবং ঝগড়া বিবাদ পরিহার করা। অশ্লীলতা, ঝগড়া বিবাদ এগুলো খুবই নিন্দনীয় একটি বিষয়, যেটা অন্যান্য মাসেও সমানভাবে প্রযোজ্য, তবে রমজানুল মোবারক মাসে বিশেষভাবে প্রযোজ্য, কারণ রমজানুল মোবারক মাস পাপ বর্জনের মাস, নেক আমলের মাস। এই মাসকে আমরা সুন্দরভাবে সাজাবো। পাপ কাজ এবং অশ্লীলতা, ঝগড়া বিবাদ ঝগড়া বিবাদ থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। রমাদানুল মোবারক মাসের চোদ্দ নম্বর যে কাজের কথা আমি বলবো, যে আমলের কথা বলবো, সেটি হচ্ছে ভালো কাজের পরিমাণ বাড়িয়ে দাও। অন্যান্য মাসেও আমরা ভালো কাজ করে থাকি, তবে রমজানুল মোবারক মাস উপলক্ষে ভালো কাজের পরিমাণকে আমরা অনেক বাড়িয়ে দিব। হাদিস শরীফে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজানুল মোবারক মাসের শুরুতে একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে কল্যাণ প্রত্যাশী, তোমরা অগ্রসর হও, কল্যাণের পথে এগিয়ে আসো, বেশি বেশি কল্যাণের কাজ করো, নেকের কাজ করো। সুতরাং আমরা ভালো কাজের পরিমাণ রমজানুল মুবারক মাসে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রমজানুল মুবারক মাসের পনেরো নম্বর যেই আমলটির কথা বলবো সেটি হচ্ছে অধিক পরিমাণে ইস্তেগফার করা। আমরা অন্যান্য মাসে ইস্তেগফার করব, কিন্তু রমজানুল মুবারক মাসে বিশেষভাবে ইস্তেগফার করব, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, আল্লাহ আমি অমুক গুনাহ করে ফেলেছি, আমাকে আপনি ক্ষমা করে দেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে দোয়া করতে থাকবো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ধরনের দোয়া আমরা বেশি বেশি করতে থাকবো, বেশি বেশি ইস্তেগফার করতে থাকবো ইনশাআল্লাহ। এতে আমাদের রমজানুল মোবারক মাসের হক আদায় হবে ইনশাআল্লাহ। ষোলো নম্বর যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে রোজাদারকে ইফতার করানো। ইফতার করা যেমন সওয়াবের কাজ, একজন রোজাদারকে ইফতার করানো আরও বেশি সওয়াবের কাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করালো তাহলে ওই রোজাদার রোজা রেখে যেই পরিমাণ সওয়াব লাভ করলো সে ব্যক্তিও সেই সমপরিমাণ সওয়াব তার আমল নামায় দেওয়া হবে ইনশাআল্লাহ, এবং রোজাদারের আমল থেকে কোনো আমল কর্তন করা হবে না। অর্থাৎ রোজাদার সে রোজা রেখে যে সওয়াব অর্জন করলো, আপনি তাকে ইফতার করানোর দ্বারা তার সেই সমপরিমাণ সওয়াব আপনার আমল নামায় লেখালেন এবং এতে তার কোনো আমল, তার কোনো সওয়াব কর্তন হবে না। সুবহানাল্লাহ, এরকম একটা সুযোগ রমজানুল মোবারক মাস আমাদেরকে দিচ্ছে। এজন্য আমরা চেষ্টা করব বেশি বেশি অন্য রোজাদার ভাইকে ইফতার করানোর জন্য। আমরা পাড়া প্রতিবেশীর দিকে খেয়াল রাখবো, প্রতিবেশী কারা রোজার জন্য ভালো ইফতার পায় না, ভালো ইফতার করতে পারে না, সেই সমস্ত বিষয়ের প্রতি আমরা খেয়াল রাখবো। বিশেষ করে রাস্তার মধ্যে অনেক হতদরিদ্র থাকে, তাদের কপালে ভালো ইফতার জোটে না। এজন্য আমরা চেষ্টা করব বেশি বেশি ইফতার বিতরণের জন্য, বেশি বেশি মানুষকে, বেশি বেশি রোজাদারকে ইফতার করানোর জন্য। সতেরো নম্বর যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। প্রিয় দর্শক, আমরা সবাই জানি প্রায় রমজান মাস কোরআন নাজিলের মাস। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, রমজান মাস, এই মাসে আমি কোরআন নাজিল করেছি। সুতরাং এই কোরআন নাজিলের মাসে আমরা বেশি বেশি কোরআনের সাথে সম্পর্ক তৈরি করব, বেশি বেশি কোরআনের সাথে থাকব, বিশেষ করে খতমে তারাবি পড়ার চেষ্টা করব। সেই মসজিদে পড়ব যে মসজিদে কোরআনকে তার তীরের সাথে সুন্দরভাবে পড়া হয়, কোরআনের হক আদায় করে খতমে তারাবি পড়া হয়, সে মসজিদে নামাজ আদায় করব, যাতে করে কোরআনের হক আদায় আমরা করতে পারি ইনশাআল্লাহ। আঠারো নম্বর যে আমলটির কথা আমি বলবো সেটি হচ্ছে কোরআন পরস্পরকে শোনানো এবং বুঝে বুঝে পড়া। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কি কোরআনকে নিয়ে চিন্তা ভাবনা করে না? কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারু উলুল আলবাব।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে নিয়ে চিন্তা ভাবনা করার প্রতি, কোরআনকে নিয়ে বুঝে শুনে কোরআন আমল করার প্রতি অনেক তাকিদ দিয়েছেন। এজন্য আমরা কোরআনকে কিভাবে বোঝা যায়, Qoraner Tafsir সম্পর্কে জানার চেষ্টা করব, কোরআনের বিধিবিধান সম্পর্কে আমরা অবগত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। উনিশ নম্বর যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে বেশি বেশি দান সদকা করা। অন্যান্য মাসে দান সদকা করলেও সওয়াব, কিন্তু রমজানুল মুবারক মাসে সেই সওয়াব বহুগুণে বৃদ্ধি হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসেও দান করতেন, কোনো মানুষ তার থেকে খালি হাতে ফিরে যেত না। তিনি সবাইকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করতেন, তিনি সবাইকে দান করার চেষ্টা করতেন, কিন্তু রমজানুল মুবারক মাসে তার দানের পরিমাণ অনেক বেশি বেড়ে যেত, তিনি অনেক বেশি পরিমাণে দান করার চেষ্টা করতেন। এজন্য আমরাও চেষ্টা করব যার যার সামর্থ্য অনুযায়ী বেশি বেশি দান করা, এতিম মিসকিনকে এবং দরিদ্রদেরকে বেশি বেশি করে আমরা দেওয়ার চেষ্টা করব, দান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রমাদানুল মুবারক মাসের বিশ নম্বর যে আমলটির কথা আমি বলবো সেটি হচ্ছে তাহাজ্জুদ পড়া এবং ভোর রাতে দোয়া করা। তাহাজ্জুদ একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। অধিকাংশ মানুষেরই এই গুরুত্বপূর্ণ সুন্নাতটা আদায় করা হয় না। তাহাজ্জুদ আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের অন্যতম পথ। কোনো আল্লাহর ওলি ওলি হতে পারে না তাহাজ্জুদ ছাড়া। তাহাজ্জুদের আমল ছাড়া কেউ আল্লাহর নিকটের বান্দা হতে পারে না। তাহাজ্জুদ হচ্ছে এমন একটি ইবাদত যে নিভৃতে যখন সারা দুনিয়ার মানুষ ঘুমিয়ে থাকে, যখন সারা দুনিয়ার মানুষ নিজেদের আরামের ঘুমে বিভোর, তখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইবাদত করলেন, নামাজ আদায় করলেন, সেই নামাজটা আল্লাহর কাছে অনেক প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন, আসমানে এসে ডাকতে থাকেন, কে আছো রিজিক প্রত্যাশী, রিজিকের প্রয়োজন, আমার কাছে চাও, আমি তোমাকে রিজিক দান করব। কে আছো গুনাহ মাফের জন্য চাচ্ছ, আমার কাছে চাও, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। এই সময়টা হচ্ছে তাহাজ্জুদের সময়। রমজানুল মোবারক মাসে আমাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমরা সাহারির জন্য উঠি, একটু আগে উঠলাম, একটু আগে উঠে আমরা যদি তাহাজ্জুদ আদায় করে তারপর সাহারি খাই, তাহলে এটা আমাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। আমরা রমজানুল মোবারক মাসে তাহাজ্জুদের অভ্যাসটা করে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এই তাহাজ্জুদের সময় দোয়া কবুলের খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় আমাদের জীবনের যত বাসনা আছে সমস্ত বিষয় নিয়ে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। রমাদানের একুশ নম্বর যে আমলটির কথা আমি বলবো সেটি হচ্ছে উমরা করা। যাদের সামর্থ্য আছে আমরা চাইলে রমজানুল মুবারক মাসে উমরা করতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উমরাতুন ফি রমজান তাদিলু হাজ্জাতান। যে ব্যক্তি রমজানুল মুবারক মাসে উমরা পালন করলো সে ব্যক্তি একটা অন্যান্য মাসে একটা হজ পালন করলে যে সওয়াব, সেই সওয়াবের অধিকারী সে হলো। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের যাদের সামর্থ্য আছে আমরা উমরা করার চেষ্টা করব রমজানুল মোবারক মাসে। বহু ভাইকে এরকম দেখা যায় তারা রমজানুল মোবারক মাসে উমরা করে এবং মসজিদে নববীর মধ্যে এতেকাফ করে। তারা কতই না সৌভাগ্যবান। আমরা দোয়া করব আল্লাহ যেন আমাদেরকেও সেই সমস্ত সৌভাগ্যবানদের কাতারে সামিল করে, আমিন। বাইশ নম্বর যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে এতেকাফ করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফকে খুব পাবন্দির সাথে আদায় করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বছর ছিলেন তত বছর তিনি এতেকাফ করেছেন। একবার কোনো কারণে এতেকাফের মাঝে বের হয়ে যেতে হয়েছিল, সেজন্য পরবর্তী রমজানুল মোবারক মাসে তিনি আরও দশ দিন বাড়িয়ে মোট বিশ দিন এতেকাফ করতেন। প্রত্যেকটা বছর শেষ দশকে এতেকাফ করতেন, কিন্তু ওই বছর তিনি বিশ দিন এতেকাফ করেছেন। সুতরাং এতেকাফ খুবই গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। এই সুন্নাত রমজানুল মুবারক মাসকে কাজে লাগানোর একটি অন্যতম মাধ্যম। দুনিয়ার সমস্ত ঝাই ঝামেলা ছেড়ে, দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে বিরত হয়ে আপনি মসজিদের মধ্যে আল্লাহর জন্য সময় কাটাতে লাগলেন, আল্লাহর কাছে আল্লাহর ইবাদতের জন্য নিজেকে ফারেক করে নিলেন। এর চাইতে গুরুত্বপূর্ণ সুন্নাত আর কি হতে পারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু ব্যস্ততা ছিল তার। তিনি একজন রাষ্ট্রপ্রধান ছিলেন, সমাজের প্রধান ছিলেন, ইসলামের সারে ছিলেন, শরীয়ত প্রণেতা ছিলেন। সমস্ত কিছুর দায় দায়িত্ব, সমস্ত কিছুর সমস্ত কিছুর দায়ভার তার উপরে ছিল। কিন্তু তারপরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফকে বর্জন করতেন না, এতেকাফকে ছাড়তেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত এত ব্যস্ততা ছিল, তিনি একজন রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি বিভিন্ন ঝাই ঝামেলা নিয়ে থাকতেন, সমস্ত কিছু তার উপরে ন্যস্ত ছিল। কিন্তু তারপরেও এত ব্যস্ত থাকা সত্ত্বেও, এত ব্যস্ততা থাকা সত্ত্বেও সব কিছুকে পরিহার করে তিনি রমজানুল মুবারক মাসের শেষ দশকে এতেকাফের জন্য বেছে নিতেন। আমরা আমাদের সামান্য ওজোরগুলোকে ওজোর খাইয়ে না করে আমরা চেষ্টা করব যেন আমরা রমজানুল মুবারক মাসের শেষ দশককে এতেকাফ করতে পারি। তেইশ নম্বর যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে শেষ দশকে ইবাদতের মাত্রা বাড়িয়ে দেওয়া এবং রাত্রি জাগরণ করা। খুবই গুরুত্বপূর্ণ। শেষ দশকে ইবাদতের মাত্রা বাড়িয়ে দেওয়া, কারণ শেষ দশকে আছে লাইলাতুল কদর, শেষ দশকে আছে শবে কদর, যে কদরের রজনীতে আল্লাহ তাআলা পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন। তাহলে এই কদরের রজনীকে আবার আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন। তাহলে এরকম একটা গুরুত্বপূর্ণ রাতকে আমরা অবশ্যই তালাশ করতে হবে। বিশেষ করে শেষ দশকের বেজোড় রাতগুলোকে শবে কদর তালাশের জন্য আমরা বেছে নিতে হবে। বেশি বেশি এই রাতগুলোতে ইবাদতের ইবাদত করতে হবে। চব্বিশ নম্বর যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে শেষ দশকে পরিবারকে ঘুম থেকে উঠানো, ডেকে তোলা এবং স্ত্রী সঙ্গ পরিহার করা। শেষ দশকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারকে ঘুম থেকে জাগিয়ে তুলতেন, উঠাতেন, উঠে যাও, ইবাদত করো, ইবাদত করো। শেষ দশকে আমরাও আমাদের নিজের পরিবার পরিজনকে উঠিয়ে তুলব যে উঠো, ইবাদত করো, আল্লাহর দরবারে ইবাদতে লিপ্ত থাকো। এজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। শেষ দশকের প্রতিটি রাত গুরুত্বপূর্ণ। প্রতিটি রাতে প্রতিটি রাতকেই আমরা আমাদের ইবাদতের জন্য বেছে নেব ইনশাআল্লাহ। পঁচিশ নম্বর যে সুন্নতটির কথা বলবো, যে আমলটির কথা বলবো, সেটি হচ্ছে লাইলাতুল কদর অনুসন্ধান করা। আমরা জানি লাইলাতুল কদর শেষ দশকের বেজোড় রাত, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ এবং উনত্রিশতম রাতে হয়ে থাকে। সাতাইশতম রজনীতে শবে কদর হওয়ার সম্ভাবনা আছে, সেতে এতে কোনো সন্দেহ নাই। তবে সাতাইশ রজনীতে নির্ধারিত এটা সম্পূর্ণ ভুল। সাতাইশ রজনী নির্ধারিত নয়, বরং একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ এবং উনত্রিশ এই পাঁচটি রজনীতে আমরা চেষ্টা করব রাত্রি জাগরণ করে শবে কদরকে অনুসন্ধান করা, শবে কদরকে অনুসন্ধানের চেষ্টা করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন খুবই গুরুত্ব দিয়ে বলেছেন এবং বলেছেন আমাদেরকে কোরআন নাজিল করে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, শবে কদরে আমি কোরআন নাজিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো শবে কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর, শবে কদর হচ্ছে হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম একবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, অন্যান্য নবীর উম্মতেরা তো অনেক সময় পেত, তাদের হায়াত অনেক বেশি ছিল, কিন্তু আমাদের তো সে পরিমাণ হায়াত নাই, আমরা তো অনেক কম হায়াতের অধিকারী, ষাট সত্তর বছর আমাদের গড় আয়ু, এই হায়াতে আমরা কতটুকু ইবাদত করতে পারবো? তারা তো আমাদের চাইতে অনেক বেশি ইবাদত করে ফেলেছে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা তাদেরকে শোনালেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আমাদের জন্য যেই শবে কদর দেওয়া হয়েছে সেই শবে কদর হাজার মাসের চাইতে আমাদের জন্য শ্রেষ্ঠ রাত। এজন্য আমরা শবে কদরে শবে কদর তালাশ করার চেষ্টা করব বেজোড় রাতগুলোতে। ছাব্বিশ নম্বর যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে, যখন আমরা শবে কদর পাবো এরকম একটা সম্ভাবনা বুঝে গেছি, বা প্রত্যেকটা বেজোড় রজনীতে আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ব, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি বুঝতে পারি আজ শবে কদর, তাহলে আমি কি পড়ব, তাহলে আমি কি দোয়া করব? তখন আল্লাহর হাবিব এই দোয়াটা শিক্ষা দিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফু, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমাকে পছন্দ করেন, ফাআফু আন্নি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। তাহলে আমরা এই দোয়াটা যত পারি বেশি বেশি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাতাইশ নাম্বার বা সর্বশেষ নাম্বার যে সুন্নতটি, যে বিশেষ আমলটির কথা বলবো সেটি হচ্ছে সদকাতুল ফিতর আদায় করা।
রমজানুল মোবারক মাসে আমাদের যে সমস্ত রোজা রাখতে গিয়ে ভুল ত্রুটি হয়ে গিয়েছিল সেগুলোর কাফফারা স্বরূপ আমরা সদকা আদায় করব, সেগুলোর কাফফারা স্বরূপ আমরা আল্লাহর দরবারে ক্ষমা চাইব এই সদকাতুল ফিতরের মাধ্যমে। এবং যে সমস্ত দরিদ্র ব্যক্তিরা তারা ঈদের জন্য প্রস্তুতি নিতে পারছে না, তাদেরকে আমরা সহযোগিতা করব যাতে তারা ঈদের আনন্দ আমাদের থেকে ভাগাভাগি করে নিতে পারে, তারা যেন একটা দিন খুব হাসি খুশি থাকতে পারে, তারা যেন ঈদের আনন্দ ভোগ করতে পারে। এজন্য আমরা তাদেরকে সদকাতুল ফিতর আদায় করে দেব ঈদগাহে যাওয়ার আগে আগে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিশেষ সাতাশটি আমল সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। এই সাতাশটি আমল যদি আমরা আমাদের জীবনে ফিট করে নিতে পারি, এই সাতাশটি আমল যদি আমরা রমজানুল মোবারক মাসব্যাপী করতে পারি, খুব পাবন্দির সাথে যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ রমজানুল মোবারক মাসকে যেভাবে পালন করা দরকার ছিল সেভাবেই পালন করা তৌফিক হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।